আমিও তোমার সাথে গ্রামে চলে যাব।
তুমি মার সাথে গ্রামে চলে যাবে মানে?
হ্যাঁ, আমি আমার মায়ের সাথে গ্রামে চলে যাব, কারণ যেখানে আমার মায়ের জায়গা হয় নাই, যেখানে আমার মা কোনো সম্মান পায় নাই, সেই বাসায় আমি থাকবো। আর যে মানুষটা আমার মাকে শাশুড়ি হিসেবে সম্মান করতে পারে নাই, তার সাথে আমি সংসার করব? কখনোই না। তুমি থাকো তোমার এই অট্টালিকা, তোমার এই মডার্ন লাইফ, নিজের স্বাধীনতা নিয়ে। আমি আমার মায়ের সাথে চলে যাব।
আমি না বুঝতে পারছি না, তুমি যদি চলেই যাও তাহলে আমার কি হবে?
তোমার কিছুই হবে না। তোমার যদি আমাকে প্রয়োজন হতো তাহলে তুমি আমাকে সম্মান করো, আমার মাকে সম্মান করতা। কিন্তু তুমি কি সেটা করেছো? করো নাই। আমি তোমাকে আজকে একটা সত্যি কথা জানাতে চাই। আমার মা, আমার মা এই বাসায় আসতে চায় না। আমি তাকে জোর করে এই বাসায় নিয়ে আসছি, আমাদের সাথে থাকতে আনছি।
তুমি মাকে জোর করে বাসায় নিয়ে আসছো, কিন্তু কেন?
তোমাকে একজন খাঁটি বাঙালি বউ হিসেবে গড়ে তোলার জন্য। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, এটা সত্যি। কিন্তু বিয়ের পর তোমার এই অবাধ চলাফেরা আর এই পোশাক আশাকের নোংরামিটা, এসব আমি তোমাকে হাজার বার ছাড়তে বলেছি, কিন্তু তুমি একবারও আমার কথা শোনো। তোমাকে আমি ডানে যেতে বললে তুমি যাও বাম, তোমাকে আমি বামে যেতে বললে তুমি যাও ডানে। তোমার উপর তো আমি কোনো কন্ট্রোলই করতে পারিনি। এই জন্য আমি আমার মাকে নিয়ে আসছি, যাতে আমার মা তোমাকে খাঁটি বাঙালি বউ হিসেবে গড়ে তুলতে পারে। তুমি তো রান্না করতে পারো, আমার মা যাতে তোমাকে রান্না করা শেখাতে পারে, তোমার এই অবাধ চলাফেরা যাতে বাধা দিতে পারে, সেই জন্য আমি মাকে নিয়ে আসছি। কারণ আমি জানতাম আমার মা সেটা পারবে, আর আমি সেই জন্যে আমার মাকে এখানে নিয়ে এসেছি। আমার মাও সেই চেষ্টাই করে যাচ্ছে। কিন্তু তুমি এমনই অবাধ্য একটা মেয়ে যে আমার মা শেষ চেষ্টা করেও পারেনি। দেখো সোনিয়া, একটা সংসারে, একটা পরিবারে স্বামী স্ত্রী ছাড়াও একজন মুরব্বী মানুষ দরকার। কারণ তোমার আমার যখন ঝগড়া হয়, যখন আমরা একজন একজনের সাথে কথা বলবো না, তখন আমাদেরকে কে মানাবে? এই মুরব্বী যে আছেন উনি মানাবে। একজন স্ত্রীকে নম্রতা, ভদ্রতা, আদব কায়দা এগুলো কে শেখায়? একজন শাশুড়ি শেখায়। তুমি যদি আমার মায়ের কাছ থেকে আদব কায়দা এগুলো শিখতে পারো, তাহলে না ভবিষ্যতে আমাদের যে ছেলে মেয়ে হবে তাদেরকে তুমি সেই আদব কায়দা শেখাতে পারবে, তাই না? আর সেই তুমি যদি আদব কায়দা, নম্রতা, ভদ্রতা না জানো কি, তাহলে আমাদের যে পরবর্তী প্রজন্ম তাদেরকে তুমি কি শেখাবে? তাই আমি আমার মাকে একজন মুরব্বী হিসেবে আমাদের দুইজনকে গাইড করার জন্য তাকে এখানে নিয়ে এসেছি। আমার মাও তোমাকে সবকিছু শেখানোর চেষ্টা করেছে, আমাকেও শেখানোর চেষ্টা করেছে। আসলে শাশুড়িদের শেখানোর স্টাইলটা এরকম, তারা ধমক দিয়ে শেখায়, শাসন করে শেখায়। সেটা হয়তো বা তোমার ভালো লাগে। যাই হোক, তুমি যেহেতু আমার মাকে মেনে নিতে পারো নাই, তাই আমি আমার মাকে সাথে করে নিয়ে গ্রামে চলে যাচ্ছি। তুমি ভালো থাকো মা, চলো।
না না, তুমি কোথাও যাবে না মা। আমি বুঝতে পারছি আমি ভুল ছিলাম।